দাদা ও দিদি ভাইরা, আপনাদের জন্য একটা খুশির খবর নিয়ে আসলাম জয়ন্তী জুয়েলার্সের পক্ষ থেকে। খুশির খবর এটাই, সামনেই জানেন জন্মাষ্টমী, তাই জন্মাষ্টমীর জন্য একটা অফার নিয়ে আসলাম আপনাদের জন্য। অফার বলতে প্রচুর বড় অফার। অফারটা হচ্ছে রেটে যা রেট চলবে পেপার রেটে, তার চেয়েও 1000 টাকা কম পাবেন। 1000 কত? 1000 কম পাবেন, প্লাস মজুরিতে আরো 1000 কম পাবেন, 2000 টাকা টোটালে কমে পাবেন জয়ন্তী জুয়েলার্সে। একমাত্র জয়ন্তী জুয়েলার্সের পেজটাকে ফলো আর শেয়ার করে চলে আসবেন। আর ভাইরাল ফলো আমাদের একটা নতুন এসে গেছে 800 টাকা জোড়া। 800 টাকা জোড়াতে, হ্যাঁ ঠিকই শুনছেন, 800 টাকা জোড়া, ওবি রিটার্ন ভ্যালু 300 টাকা। আপনি আমাকে রিফান্ড করলে 300 টাকা রিফান্ড দেবো আপনাকে। আবার আমাদের জয়ন্তী জুয়েলার্সের টঞ্চ মেশিনের ব্যবস্থা রয়েছে, সোনা চেক করে ওপেন আপনি চেক দেখে নিয়ে যান। আর যে কোনো পুরনো হলমার্ক গহনা থাকলে গোল্ড টু গোল্ড চেঞ্জ করুন, পেপার রেটে একই দামে চেঞ্জ করুন, যাতে কোনো বাদ যাবে না। আমরা কাস্টমারের চেঞ্জ করে দিই, আপনারা আসুন, যে কোনো পুরনো হলমার্ক গহনা নিয়ে আসুন জয়ন্তী জুয়েলার্সে। এই অফার চলাকালীন আপনারা বদলে নিন, আপনাদের পুরনো হলমার্ক HUID তে কনভার্ট করুন, মেকিং দিয়ে আপনি বদলাতে পারবেন। আর আমাদের এই অফারটা চলবে জন্মাষ্টমীর দুদিন পর পর্যন্ত, কারণ এই অফারটা বেশি দিনের জন্য থাকছে না, তাই জলদি জলদি চলে আসুন। আর আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে আপনার কোনো ডিজাইন যদি ভালো লেগে থাকে পাঠিয়ে রাখুন, কারণ হচ্ছে হোয়াটসঅ্যাপ নম্বরে যদি আপনি পাঠিয়ে দেন তাহলে আমরা ওই গয়নাটা আপনার জন্য রেখে দেবো। এবারে আমরা কালেকশন দেখাচ্ছি মতি চিকে, দু তিনটা আমরা ডিজাইন দেখিয়ে দিচ্ছি, ভালো লাগলে অবশ্যই স্ক্রিনশট করে জয়ন্তী জুয়েলার্সের হোয়াটসঅ্যাপ নম্বরে পাঠিয়ে দেবেন। এই মতি চোকাটা দেখুন, 3 গ্রাম 500 মিলিগ্রামের মধ্যে রয়েছে, ফুলের মোটিভ করা রয়েছে, 4 লাইনের মতি চোকার আছে, 4 লাইনের। আর এইটা এত সুন্দর গয়না, পরলে খুবই সুন্দর লাগবে, আমি বলছি না, আপনি পরে দেখবেন অসাধারণ ডিজাইন। এটা 22 ক্যারেট HUID hallmark গহনা রয়েছে। আর আপনারা যখন পারচেস করবেন, পারচেস করলে আমরা ওপেন দেখিয়ে দেবো যে সোনার কোয়ালিটিটা কি রয়েছে। আর আপনারা আমাদের কাছে না, যে কোনো জায়গায় গোল্ডটা চেক করুন, আমাদের কোনো রিপোর্ট খারাপ পাবেন না, আমরা ওপেন বলে থাকি, আপনারা চেক করে আমার দিকে বলবেন। আর আমাদের সবচেয়ে বড় জিনিস, আমরা আমাদের গোল্ডটা চেঞ্জ করছি না, যে কোনো অর্নামেন্টস আমরা চেক করে দিচ্ছি, যে কোনো মানে ভাবতে পারছেন তাহলে আমাদেরটা আমরা কেন করব না। যে কোনো হলমার্ক গহনা এখন পেপার রেটেই আমরা এক্সচেঞ্জ করছি। আরো এক পিস দেখাচ্ছি, এই পিসটাও দেখুন, ময়ূর পিকের কাজ রয়েছে দুধারে, আর এটাও 4 লাইনের রয়েছে, এটাও লাইট ওয়েটের মধ্যে রয়েছে, 3 গ্রাম 310 মিলিগ্রামে আপনার আসবে 3 আষ্টে 24, 25 হাজার টাকার মধ্যে চলে আসবে, ঠিক আছে। এটাও লাইট ওয়েটের মধ্যে রয়েছে, 4 লাইনে রয়েছে। দেখুন জিনিসটা এত সুন্দর লাগছে, এগুলো মানে রেগুলার আপনি ইউজ করতে পারবেন। আর এত সুন্দর কালেকশন। আর আরেকটা দেখুন, মতি চোকারটা HUID করা রয়েছে, ঠিক আছে। আর আমরা প্রত্যেকটা গয়নায় আমরা ওপেন দেখিয়ে দেবো, আপনি দেখতে চাইলে আমরা ওপেন দেখিয়ে আপনাকে তবেই আমি দেবো। আচ্ছা, আমি আরো একটা কালেকশন দেখাচ্ছি মতি চোকারের।
এই চোকারটা দেখুন, এটা ফুলের কাজ রয়েছে বীজখানে, এটাও আপনার 4 লাইনে রয়েছে। কারণ প্রত্যেকজন দিদিভাইরা বলেন যে 3 লাইনেরটা একটু সরু সরু লাগে, এই জন্য একটু চোকারটা একটু লাইনটা একটু বাড়িয়ে দিন। তো এটা আছে, ওজনটা রয়েছে 2 গ্রাম 840 মিলিগ্রামে। যাদেরই এগুলো ভালো লাগবে কমেন্ট করে জানাবেন একটু প্লিজ, ঠিক আছে? আর আমাদের ফেসবুক পেজ রয়েছে জয়ন্তী জুয়েলার্সের, আপনারা অবশ্যই পেজটাকে ফলো করুন আর একটু শেয়ার করে দিবেন, তাতে আমরা আরো নতুন ভিডিও কিছু আপনাদেরকে দেখাতে পারবো। একটা রিং এর কালেকশন দেখুন, এই রিং এর কালেকশনটা না দেখেই পারলাম না। রিং এর কালেকশনটা অসাধারণ কালেকশন একটা, 4 গ্রাম 690 মিলিগ্রামে রয়েছে। এটা এত সুন্দর কাজটা খালি দেখুন, এটা কোনো স্টোন নেই, স্টোনের বদলে আমরা এই জায়গায় এনেছি রোডিয়াম, কারণ কোনো আপনার ওয়েট বাদ যাবে না। স্টোন হলে স্টোনটা বাদ যায়, এটা কোনো ওয়েট বাদ যাবে না। আরো এক পিস দেখাচ্ছি, এই পিসটার ওজনটা দেখুন, এইটা আসবে 5 গ্রাম 50 মিলিগ্রামে, কিন্তু এটা স্টোন বাদ যাবে। স্টোন বাদ করেই আমার ওয়েটটা লেখা আছে 4 গ্রাম 920 মিলিগ্রামে। আর এটা অসাধারণ একটা রিং এর কালেকশন, কালেকশনটা দেখতে পাচ্ছেন, পরলে খুবই সুন্দর লাইট, মানে খুবই সুন্দর লাগছে, একদম লাইট ওয়েটের মধ্যে, খুব বেশি ওয়েট না, ঠিক আছে? আর একটা নোয়ার কালেকশন দেখাচ্ছি, সাবিত্রী নোয়া, এটা রেগুলার ইউজ করতে পারবেন। এটা ওজন আছে 1 গ্রাম 960 মিলিগ্রামে। ডিজাইনটা খুব পাতার মধ্যে দেখুন, পাতার মধ্যে মোটিভ করা আছে, খুব সুন্দর লাগছে। আর রেগুলার এটা তো জানেন আপনারা, রেগুলার ইউজ করতে পারবেন। আরেকটা জিনিস আমরা বলে রাখি যে আপনারা জিজ্ঞাসা করেন, আমার দিকে অনেকজন কাস্টমার ফোন করে জিজ্ঞাসা করে যে আমাদের অ্যাড্রেসটা কিভাবে যাব। তো আমি বলে দিই, আমাদের অ্যাড্রেসটা কিন্তু আমাদের ফেসবুক পেজে টাইপ করা আছে, ওখান থেকে আপনারা দেখে নেবেন। আর লোকেশনটাও আমাদের ওখানেই দেওয়া আছে। আর আমি তবু অ্যাড্রেসটা মুখে বলে দিই, জয়ন্তী জুয়েলার্স, খুকুরদহ, লক্ষ্মী বাজার, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল পাঁশকুড়া রোডেই পড়বে। আর আমার দিকে ফোন করে নেবেন, আমরা আপনাকে গাইড করে দেবো। আমাদের নাম্বারটা বলে রাখি, 9734805821। আমি আরেকবার বলছি নাম্বারটা, 9734805821। ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন।